নামটা একটু বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম।
মিরাজুল ইসলাম।
মোহাম্মদ আমি
হ্যাঁ বলেন, সমস্যা নেই, আপনার মতো করে।
মানে ভয়ে
<laughs> মিরাজ আমাকে দেখে ভয় পাচ্ছে, এটা কোনো কথা? মিরাজের এত এত ভিডিও সোশ্যাল মিডিয়াতে। ওকে,
আজকে ফার্স্ট তো আপনার কাছে, মানে আমি কথাই বলতে পারতেছি না, আমার গা কাঁপতেছে।
কোনো সমস্যা নেই, আপনি আরাম করে গল্প করেন আপনি আমার সঙ্গে।
আমার অরিজিনাল নাম হচ্ছে মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ, আর আমার মানে অনলাইন জগতের নাম হচ্ছে মিরাজ আফ্রিদি।
জি, মিরাজ আফ্রিদি।
জি,
আফ্রিদির নামটা কি আফ্রিদির কাছ থেকে নেওয়া?
আফ্রিদি ভাইয়াকে ভালোবেসে মিরাজের পাশে আফ্রিদি লাগানো।
আমি শুনেছি, আমাকে মহিউদ্দিন বলল যে আপনার এই উত্থানের গল্পের পেছনে আফ্রিদির অনেক বড় একটা কন্ট্রিবিউশন আছে।
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম, আম্মু বলতো যখন আমার জন্ম হয়, জন্মের পর নাকি অনেকেই অনেক ধরনের কথা বলতো যে হয়তো আমার আম্মু কোনো খারাপ কাজ করছে অথবা আমার আব্বু কোনো খারাপ গুনাহের কাজ করছে, যার কারণে আল্লাহ আমাকে দুইটা হাত দেয়নি।
আমি শুনবো নিশ্চয়ই।
আবার অনেকে বলতো যে এই ছেলেটা মনে হয় এই যে মুরগির ঠ্যাং কাটছে অথবা বড় বড় যে মাছগুলো রুই মাছ থাকে সন্ধ্যার দিকে রুই মাছের ফড় কাটছে, এই জন্য হাত নাই। অনেকে অনেক ধরনের আজে বাজে কথা বলতো।
এগুলো আপনি মার কাছ থেকে শুনেছেন নাকি আপনি ছোটবেলায়?
আম্মু বলছে না, আম্মু বলছে, হ্যাঁ।
মা বলতো। আচ্ছা,
অনেকে নাকি আম্মুকে বলছে যে এই ছেলেটা কেন জন্ম হয়েছে, হওয়ার চেয়ে না হওয়াটাই ভালো ছিল, কি করে খাবে, বড় হয়ে কি করবে।
ওহো, আপনি ফার্স্ট চাইল্ড বাবা মায়ের?
না, আমার বাবা মার হচ্ছে দুই ছেলে এক মেয়ে, আমি সবার ছোট, ভাইয়া বড়, বোন মেজো।
আচ্ছা, ওকে। আপনার জন্ম থেকে এরকম ছিল?
জন্ম থেকে এরকম। তো আমি কিন্তু 5 বছর 6 বছর পর্যন্ত হাঁটতে পারতাম না।
আচ্ছা
আমার দুই পায়ে সমস্যা ছিল, মানে উইক ছিল প্রচুর, মানে আমি হাঁটতে পারতাম না, পা পড়ে যেত।
আচ্ছা, ওকে।
তো আম্মু অনেক চেষ্টা করতো, বাট আমাকে হাঁটাইতে পারতো না। আমি এরকম এরকম করে মানে এই পা দিয়ে এরকম, মানে এক পা দিয়ে আগে আগে এরকম হাঁট, মানে হামাগুড়ি দিয়ে দিয়ে ইয়ে করতাম আর কি, ঘসকায় ঘসকায় মানে যাইতাম আর কি।
হামাগুড়ি দিতে, হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা দেখে অনেকে আজে বাজে কথা বলতো, মানে কোথাও যদি খেলতে যাইতাম ওইখান থেকে বাচ্চারা খেদাই দিত। আবার পাড়ার মানুষেরা অনেক রকম কথা বলতো যে ল্যাংড়া খোড়া আইসে এখানে খেলতে, আমাদের বাচ্চাদের সাথে খেলতে দিব না। তো আল্লাহর রহমতে যখন আমার 7 বছর হয়, তখন আমার আম্মু স্বপ্ন দেখছিল একটা যে তোমার ছেলে হাঁটবে, যদি তুমি হচ্ছে কোনো একটা এতিম মাদ্রাসায় বা কোনো একটা এতিম অসহায় পরিবারকে 3টা ছাগল দান করো, অথবা 3টা ছাগল তুমি রাস্তায় ছেড়ে দাও, যেখানে যে পাবে সে নিয়ে নিবে। তো এরকম একটা স্বপ্ন দেখছিল। এর 3 মাস পর আমি হাঁটা শিখি। আম্মু আমাকে ওই স্বপ্নের পর থেকে আমাকে হাঁটানোর চেষ্টা করাইতো, মানে দুই পাশে আম্মু এক পাশে ধরতো, আপু এক পাশে ধরতো, আমার বোন ধরে ধরে আমাকে হাঁটাইতো। তারপরে ধীরে ধীরে যখন হাঁটা শিখে গেলাম, তখন আম্মু 3টা ছাগল দান করছিল আর কি।
আচ্ছা।
পর যখন আমার বয়স 8 বছর হইলো, স্কুলে আমাকে ভর্তি করতো না।
তখন পর্যন্ত স্কুলে যান নাই?
অনেক আমার আম্মু আমাদের স্কুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু কি করতো, কোলে করে আমার স্কুলে নিয়ে যাইতো।
আপনার এরকম স্মৃতিতে মনে আছে যে স্কুলে নিয়ে যাচ্ছে, আপনাকে ভর্তি করছে না? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমার স্কুলে ভর্তি করতো না, বলতো যে ও কীভাবে লিখবে, কীভাবে পড়বে, ওর তো দুই হাত নাই, আবার পায়েও আমার কিন্তু একটা পায়ে সমস্যা, আমি একটা পা উঁচু করে হাঁটি, আমার একটা পা শর্ট আছে।
আচ্ছা, ওকে,
তো ওইভাবে কোনো স্কুলে ভর্তি করতো না। অনেক স্কুলে গেছি, কোনো স্কুলে ফার্স্টে ভর্তি করে নাই। তারপর হচ্ছে যখন মানে একটা স্কুলে গেছিলাম, ওই স্কুল আমাদের পাশের এলাকায় শিশু ব্র্যাক বলে। ম্যাডামকে যখন আম্মু বলতেছে যে আমার ছেলেটাকে ভর্তি করেন, ওর আমার বয়সে অনেকেই অনেক দূর আগায় গেছে, ও পড়াশোনা করতেছে ক্লাস ওয়ানে, কেউ ক্লাস টুয়ে, বাট আমি এখনও শিশু ব্র্যাকে ভর্তি হতে পারতেছি না।
হুম
কারণ তখন আমাদের এই স্কুলে এরকম ছিল, শিশু থেকে পড়াশোনা করে তারপর উপরে উঠতে হবে। তারপর ওই স্কুলে যাওয়ার পর যখন ম্যাডাম ভর্তি না করলো, তখন আম্মু বললো কি যে কি করবো তাহলে, তোমার তো আবার আমার আম্মুর একটা স্বপ্ন ছিল যে আমাকে হাফিজিয়া মাদ্রাসায় পড়াবে, হুজুর বানাবে, কিন্তু কোনো হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করতো না।
জি
ওনারা বলতো যে ও পা দিয়ে খাবে কি করে, লিখবে কি করে, আবার ওর নিজের কাজ তো নিজে করতে পারবে না, কারণ ওইখানে তো আবাসিক সিস্টেম, আবাসিক আমি তোমার নিজের কাজগুলো তখন করতে পারতাম না, বুঝতাম না।
হুম হুম
তো তখন ওইখানে ভর্তি করেনি। পরে হচ্ছে আমার বোন আমার পায়ে কলম দিত আর একটা খাতা বানাই দিছিল তখন।
বোন কি আপনার বয়সে বড় ছিল?
না, অনেক বড়, হ্যাঁ, 9-10 বছরের বড়।
আচ্ছা, একটু যদি জানি যে আপনার বাবা কি করতেন ওই সময়?
আমার বাবা ছিল একজন কৃষক, পরে হচ্ছে মুদি দোকান দিছিল।
ও ওয়াও, তার মানে আর্থিক অবস্থাও তো খুব একটা ভালো না।
না, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল।
মিরাজের এই গল্প হয়তো অনেকেই জানেন, যারা মিরাজকে পছন্দ করেন, মিরাজের কন্টেন্ট দেখেছেন। মিরাজ আজকে হয়তো বাংলাদেশে অনেক পরিচিত একটা মুখ, আমি জানি না, তো আমি এই জন্য একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবো। এবং আমার মনে হয় যে এই মিরাজ এবং মিরাজ ভালোবেসে যেভাবে আফ্রিদিকে তার নামের সাথে জড়িয়ে দিয়েছে, তো আমি মিরাজ আফ্রিদি বলেই সম্বোধন করি। আমি বলবো যে আপনারাও একটু মনোযোগ দিয়ে শোনেন। মানুষের চেষ্টা মানুষকে কোথায় নিতে পারে, এটা ব্র্যান্ডিং বাংলাদেশে বহুবার উদাহরণ হয়ে এসছে। আজকের গল্পটাও ঠিক সেরকম আর একটা উদাহরণ হয়তো বা যুক্ত করবে। তো বোন কি করতো? খাতা দিত।
বোন আমাকে একটা খাতা দিত, বলতো যে তুই সারাটা দিন কোনো কাজ করবি না, সারাদিন ঘরে বসে থাকবি আর শুধু আঁকাবি খাতায়, পুরা খাতা আজকে শুধু আঁকাবি। কলম দিয়ে দিত, আমি শুধু আঁকাইতাম, মানে গোল করে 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 শুধু আঁকাইতাম, সারাটা দিন আঁকাইতাম।
হুম
তো আঁকাইতে আঁকাইতে তারপর আপু হচ্ছে স্বরেও লিখে দিত, ব্যঞ্জন ওই স্বরবর্ণ যেগুলো, স্বরেও স্বরেয়া রহস্যই দীর্ঘই, বললো এইগুলো বড় করে লিখে দিত। বলতো যে এর উপর দিয়ে পা দিয়ে কলম দিয়ে ঘুরাবি, খালি ঘোরাবি আর কিচ্ছু করবি না। তারপর ঘোরাতে ঘোরাতে ঘোরে যখন ধীরে ধীরে লেখা শিখে গেলাম, তারপর হচ্ছে শিশু শিশু শ্রেণীতে ভর্তি হতে গেলাম ম্যাডামের কাছে, উনি তাও ভর্তি করবে না, বলতেছে যে ওর হাত নেই, লিখবে কেমনে।
হুম
তারপর হচ্ছে আমি বললাম আমি লিখতে পারি, উনি বিশ্বাস করে না যে আমি লিখতে পারি। তারপর উনি আমাকে বলে যে না, ভর্তি করবো না। তারপর আমি চলে আসি, আম্মু নিয়ে চলে আসে। তারপর ওইখানকার যিনি হচ্ছে মেইন টিচার ছিল, উনি ওদের আবার শাখা থাকে, মেইন শাখা। তো ওইখানে ওই শাখার হচ্ছে একজন টিচার, উনি খবর পাইলো যে আমি ভর্তি হতে আসলাম কিন্তু আমাকে ভর্তি করেনি। উনি আমার বাড়িতে চলে আসছে।
আচ্ছা,
বাড়িতে এসে বলতেছে কি যে আপনার ছেলেকে আমি পড়াবো, যদি ম্যাডাম না পড়ায় আমি আপনার ছেলেকে পড়াবো, কারণ ওদের মতো বাচ্চাদের পড়ানোর প্রতি আমাদের মানে যে আমাদের স্কুলটা, এটা একটা দায়িত্ব।
এটা কি ব্র্যাকের স্কুল ছিল?
হ্যাঁ হ্যাঁ।
হুম
তো তারপর হচ্ছে স্যার আমাকে ভর্তি করে, ভর্তি করানোর পর ইনশাল্লাহ আমি তখন থেকে পড়াশোনা শুরু করি।
হুম হুম
আমার স্কুল আমার বাড়ি থেকে অনেক দূর হইতো, তো আমাদের রাস্তা তো পাকা রাস্তা না, কাদা রাস্তা।
জি। ওহো।
এই পড়ে পড়ে যাইতাম, মাথা কেটে যাইতো, কপাল কেটে যাইতো, এই কানও কেটে গেছিলো পড়ে যায়।
কেউ আপনাকে নিয়ে যেত না, আপনি এভাবেই যেতেন একা একা?
হ্যাঁ, এক এক আম্মু মাঝে মাঝে আগাই দিয়ে আসতো, কিন্তু আম্মু তো প্রতিদিন পারতো না, আপু স্কুলে যাইতো, আম্মু সংসারের কাজে বিজি থাকতো, আমি একা একাই যাইতাম।
হ্যাঁ,
তো মাঝে মাঝে পড়ে যেতাম, পা কেটে যেত, মাথা কেটে যেত, মাথা কাটার অনেক দাগই আছে।
ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছি আমি।
তখন 6 মাস পর পরীক্ষা দিলাম, আমি ফার্স্ট হয়েছিলাম।
বিউটিফুল। এই সময়টাতে আমরা গ্রামে দেখি যে সাধারণত এরকম ছেলেপেলে হলে যেটা করে, বাবা মাকে অনেকেই বুদ্ধি দেয় যে ছেলেকে ভিক্ষাবৃত্তি শেখাও, ছেলেকে ইতে পাঠায় দাও। আপনার ক্ষেত্রে এরকম?
হ্যাঁ, এরকম আমার আম্মুকে অনেকে বলছে, কিন্তু আমার আম্মু সবসময় বলতো যে ওরে আমি অনেক বড় কিছু বানাবো, ওরা দেখে মানুষ শিখবে, ও অনেক বড় কিছু হবে, আমার ইনকাম করে খাওয়াবে। কিন্তু সবাই হাসতো কথা শুনে যে ওর দুইটা হাত নিয়ে কেমনে ইনকাম করবে, কেমনে কি করবে, হাতওয়ালারা ইনকাম করতে পারে না, আর ওর মা বলে ওর ছেলে নাকি ইনকাম করে খাওয়াবে। আমার বাড়ি থেকে স্কুলটা ছিল আপনার 2 কিলোমিটার দূরে, আমাকে হেঁটে যেতে হতো 2 কিলোমিটার। তো একদিন স্কুলে যাইতেছি, রাস্তার মাঝে একটা মানে চাচি আর কি, চাচি যাইতেছে, আমাকে বলতেছে শোনো এদিকে আসো, তোমার নাম কি? মিরাজ। তোমার বাড়ি কই? যাত্রাপুর। বলতেছে ও তোমার দুইটা হাত নাই? হ্যাঁ। এ তোমার জন্মটা হওয়ার চেয়ে তোমার না হওয়াটাই ভালো ছিল।
আহারে,
এই কথা শুনে আমি কাঁদে ফেলছিলাম তখন, যে আল্লাহ তুমি আমার, আমি তখন আল্লাহর আমি অভিশাপ করতেছি, আল্লাহ তুমি আমার কেন সৃষ্টি করছো, মনে মনে বলতেছে আর কান্না করতে, আল্লাহ আমার দুনিয়ায় না পাঠাইলে পারতাম, মানুষের এত কথা শুনতে হইতো না। তো তারপর বলতেছে যে একটা কাজ করো, পড়াশোনা বাদ দিয়ে, পড়াশোনা করে কোনো লাভ নাই, পড়াশোনা বাদ দিয়ে তোমার বাপ মারে কও ঢাকা ফুটপাতে গিয়ে ভিক্ষা করতে, মেলা টাকা পাবা। তো এরকম কথা বলতো, অনেক কান্না করতাম তখন যে আল্লাহ আমারে কেন দুনিয়ায় পাঠাইছো।
হুম হুম
তো বাসায় যাইতাম, পড়াশোনা করতাম নর্মালি। তো রাত্রে আল্লাহর কাছে কইতাম, আল্লাহ তুমি আমার দুনিয়াতে উঠাই নাও, কারণ আমার এই দুনিয়া আমার জন্য না, দুনিয়া যারা তাদের হাত পাশে শুধু তাদের জন্য, আমার মতো মানুষের জন্য দুনিয়া না। তখন অনেক কান্না করতাম, আম্মু বুঝাইতো যে দেখ তুই জীবনে অনেক ভালো কিছু করতে পারবি, তোর যে ইচ্ছা তুই পূরণ করতে পারবি, তুই পড়াশোনাটা চালায় যা।
হুম হুম।
আমার আব্বু পড়াশোনাতেও কোনো সাপোর্ট করেনি, আব্বু এসব বুঝতো না। তো আম্মু কী করতো, আপনার ছাগল বিক্রি করে, হাঁস মুরগি বিক্রি করে আমার পড়াশোনা করাইছে। যখন আমি ক্লাস 5-এ ভর্তি হই, ভর্তি হওয়ার